আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আমরা হচ্ছে টপসের জন্য সবচাইতে সেরা মার্কেট এবং এই মার্কেটের সেরা দোকানে চলে এসেছি। এখানে আপনারা লং থেকে শুরু করে শর্ট, শার্ট, বিভিন্ন সাইজের, এই যেরকম লং প্রচুর ঘেরওয়ালা গাউন, এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। ভাইয়ারা সারা বাংলাদেশে হোলসেল করেন, তাই না ভাইয়া?
জি, আমাদের দোকানটাই মূলত হোলসেল দোকান।
আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেল করেন এবং খুচরাও দিবে আপনারা আপুদের,
জি অবশ্যই, আপুর সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য আমরা রিটেলেও সেল করে থাকবো, কোনো সমস্যা নেই।
রিটেলও সেল করবে।
আমরা এখন রিটেল প্রাইসটি বলে দেবো আর ড্রেসগুলো দেখাবো।
জি মাশাল্লাহ,
এটা হচ্ছে একটা floral short tops, layer tops, অনেক ঘের।
short tops দেখেন, এবং এটার কত ঘের দেখেছেন?
জি আপু, এটা যতখানি লম্বা তার রিডাবল হচ্ছে ঘের, ঘেরটা হচ্ছে অনেক।
আচ্ছা আচ্ছা, লম্বা চাইতে চড়া বেশি, তাই না?
এটা ফ্লোরাল শার্ট তো, জি অনেক সুন্দর লাগে। এটা যে কেউ র্যান্ডমলি ইউজ করতে পারে। লেন্থটা থাকবে হচ্ছে উনত্রিশ তিরিশ, আর বডি সাইজটা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবাই নিতে পারবেন।
আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত। এটা হিপ কভার করার জন্য যথেষ্ট এবং হ্যাঁ
জি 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 একদম পারফেক্ট। টিনেজার যারা দশ বারো বছর, ওনারা হচ্ছে নিশ্চিন্তে অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
অর্ডার দিয়ে নিতে পারবেন।
আর এমন অনেক আছে যারা একবার একটা নিচে পরবর্তীতে পাঁচটা সাতটা গ্রুপ বেঁধে নিয়ে নিছে।
অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট।
জি, প্রাইস দিতেছি আপু মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল ডাবল জর্জেট কাপড়, চায়না জর্জেট কাপড়ের মধ্যে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না জর্জেটের মধ্যে অনলি।
এটা কিন্তু একটা লং টপস বানানো যায় অতখানি ঘের দেওয়া আছে আপু।
আচ্ছা আচ্ছা, সো দেখতে কিন্তু অনেক ইউনিক, সুন্দর, তাই না?
এমনিতে যারা শপে আসবেন অবশ্যই ভিডিওর চ্যানেলের কথা বলবেন এবং স্ক্রিনশটটা দেখাবেন। এমনিতে আমরা এটা দাম চাই আটশো নশো টাকা, বাট আপনি যদি ভিডিওর কথা বলেন সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেডই রাখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর কথা বললে ফাইভ হান্ড্রেডই রাখা হবে।
আর পুরো বাংলাদেশে পাবেন হচ্ছে cash on home delivery, delivery চার্জটা আগে পাঠাতে হবে।
এটা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ পাঠাতে হবে না, আপনি full cash on home delivery পাবেন।
cash on home delivery পেয়ে যাবেন,
ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলবেন, পার্সেল খুলে দেখবেন, দেখে ভালো না লাগলে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দিবেন, ঠিক আছে,
আর আমাদের আছে একটা নিয়মিত কম্বো অফার, ওই অফারে আপনি আমার রেগুলার প্রাইজের, অবশ্যই অফারেরগুলো হবে না, যেগুলোর প্রাইসটা রেগুলার প্রাইস, ওখান থেকে যে কোনো ছয় পিস ড্রেস যদি একই সাথে পারচেস করেন, যেটার যা প্রাইস তার থেকে পঞ্চাশ টাকা করে কমে যাবে। মানে ছয় পিস একই সাথে নিলে কম্বো অফারটা পাবেন।
কমে যাবে, কম অফারটা পাবেন।
আরেকটা ডিজাইন দেখাবো আপু, এটা হচ্ছে একদম প্রিন্টের অরিজিনাল সিল্ক, রয়্যাল সিল্ক যেটা বলছে এটা ওটাই, একদম ফুললি ওপেন করা যায় বাটনগুলো কিন্তু আপু।
মাশাল্লাহ, সিল্কের শার্ট, রয়্যাল সিল্কের। আর এই ধরনের শার্টগুলো স্টুডেন্ট থেকে শুরু করে যারা চাকরি করছেন আপুরা, তারাও কিন্তু পরতে পারবেন।
জি, এই যে সাইডে কিন্তু পকেট আছে, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে।
সাইডে পকেট আছে। আচ্ছা
হাতাটা হবে ফোর কোয়ার্টার, দেন হাতাটা একটা ফোল্ডিং সিস্টেম আছে, এই যে এখানে একটা বাটন আছে, জি ভেতরে এই যে এটা আছে, এটা দিয়ে আপনারা ইয়া করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোল্ড সিস্টেম আছে, হ্যাঁ। আচ্ছা, চাইলে ফোল্ড করে পরতে পারবেন হাতাটা, এই যে দেখেন
জি, আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট পর্যন্ত, মাশাল্লাহ।
জি, এটা ফর্টি এইট পর্যন্ত আছে। আর লেন্থটা থাকবে হচ্ছে থার্টি সিক্স থার্টি এইট এর মধ্যে।
এই যে দেখেন। আচ্ছা, লেন্থ থাকবে থার্টি এইট এবং থার্টি সিক্স এর মধ্যে থাকবে।
জি, থার্টি সিক্স এর মধ্যে। জি, আর প্রাইস দিতেছি হচ্ছে মাত্র পাঁচশো টাকা একদম।
ওকে, অনলি পাঁচশো টাকায় আপনারা এই রয়্যাল সিল্কের এই লং শার্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি আপু, জি আপু, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিতেছি। এর কারণ হচ্ছে আমাদের সেলটা বেশি, তো আমরা এমনিতে লাভ কম করি। তবে আর তার উপরে যদি আপনি কম্বো অফারে ছয় পিসের সাথে নেন সেক্ষেত্রে চারশো পঞ্চাশ।
হোলসেল দোকান ভাইয়াদের, ঠিক আছে? সেক্ষেত্রে চারশো পঞ্চাশ করে।
ন্যূনতম ন্যূনতম ছয় পিস ড্রেস একই সাথে পারচেস করলে আপনি পাইকারি প্রাইসে পাবেন।
মাশাআল্লাহ, এটা দেখেন একদম শাপলা ফুল।
আর যারা হচ্ছে শপের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের দোকানে নেটওয়ার্ক থাকে না, কাইন্ডলি আপনারা আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, দেখেন আপু।
দেখেন, এই দেখেন লং শার্টগুলো রয়্যাল সিল্কের মধ্যে, একেবারে স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী বা যে কোনো বয়সের আপুরাই পরতে পারছেন যারা শার্ট পরতে পছন্দ করে।
আর আমাদের কাছে কিন্তু স্টকগুলো থাকে না, দেখা গেছে এক সপ্তাহ পরে আবার নতুন চলে আসে বা অন্য ডিজাইন চলে আসে, সেম টু সেম থাকে না।
আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আর শার্টগুলো কিন্তু সাইজ দিচ্ছে একেবারে সর্বোচ্চ ফর্টি এইট,
ফর্টি এইট পর্যন্ত, আর সর্বনিম্ন হচ্ছে থার্টি ফোর থেকে থাকবে।
থার্টি ফোর থেকে শুরু করে।
জি, আর এগুলো অরিজিনাল চায়না রয়্যাল সিল্ক। আমি ওই যে বললাম না, ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেলটা খুলবেন, খুলে আপনি দেখে আপনি নিজে স্যাটিসফাই হয়ে দেন রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, রিসিভ করে নেবেন, দেখেন
আর যদি আপনার কাছে মনে হয় প্রোডাক্টের দাম বেশি, তাহলে আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করে দিবেন।
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ।
এই যে আরেকটা নিয়ে আসছি আপু, অরিজিনাল এক্সপোর্টের লং।
জি, এই দেখেন এক্সপোর্টের, এই যে দেখেন।
হ্যাঁ, এটার দামটা আগে বলে দিচ্ছি, এটাও কিন্তু পাঁচশো টাকায় দিয়ে দিতেছি আপা।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে একদম অরিজিনাল গার্মেন্টসের কটন কাপড়।
এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে সফট, এই দেখেন সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, একদম অরিজিনাল কটন কাপড়, এটার কোনো মানে মিক্স নাই। এটার সাথে কিন্তু পকেটটা একটু ডিফারেন্ট করে দেয়া আছে, এই যে এরকম বাটন করে পকেট, আর প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, পকেট। আচ্ছা, এই যে দেখেন, ওকে,
আমি একটা খুলে দেখাচ্ছি।
বেল্ট দেয়া আছে। আরেকটা ব্যাপার এটার মধ্যে আমি যেটা ক্লিয়ার করবো ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু একটা মিক্সড ফ্যাব্রিক্স আছে। হ্যাঁ, এটা কিন্তু ওইটা না, মিক্সডটা না।
জি,
এই যে দেখেন একদম একদম কটনটা, একদম বেস্ট কটনটা,
অরিজিনাল কটন, এটা আপনি সাইন্টিফিক ব্যাখ্যা দিলেও এটার মধ্যে কোনো মিক্স পাবেন না আপু, একদম অরিজিনাল গার্মেন্টস এর কটন এগুলা।
মিক্সড পাবেন না।
আর এগুলার প্রাইসও দিতেছি মাত্র পাঁচশো টাকা, আর কম্বো অফারের সাথে সাড়ে চারশো টাকা।
এই যে দেখেন, আচ্ছা কম্বো অফারের সাথে সাড়ে চারশো টাকা।
জি, কম্বো অফারটা হচ্ছে একই সাথে রেগুলার প্রাইসের যে কোনো ছয় পিস ড্রেস নিলে আপনি কম্বো অফারে পাবেন।
এই যে দেখেন কম্বো অফারটা পাচ্ছেন।
জি,
এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো চেকের মধ্যে।
আর আমাদের দোকানটা কিন্তু একটা প্রতিষ্ঠিত অনলাইন শপ, আপনারা নিশ্চিন্তে দেড়শো টাকা বিকাশ করে দিবেন। বিকাশ করছে ড্রেস পায় না এরকম কোনো সুযোগ আমাদের কাছে নাই।
আচ্ছা,
আমার আর আমাদের দোকানে যারা আসবেন চলে আসবেন হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান সুপার মার্কেটে আমাদের দোকানটা অবস্থিত।
চলে আসবেন নূরজাহান সুপার মার্কেটে, সাতত্রিশ নং দোকান, তাই না?
জি জি, নিচতলা সাঁইত্রিশ নাম্বার দোকান। এই যে কালারগুলো আমরা দেখে শেষ করে দেব।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্কাই কালার, ওকে,
আর এই যে লাস্ট ওয়ান একটা আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে থাকছে, খুবই চমৎকার একটা কালেকশন।
আর আমাদের দোকানটা হচ্ছে দোকান নং সাঁইত্রিশ নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়। আপনারা চাইলে স্ক্রিনশট রেখে দিবেন। গলি নং চার, ছয় নং মিরপুর রোড, ঢাকা কলেজের বিপরীতে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমাদের দোকানে দ্রুত আসার লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
বামে, জি ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, বিদায় নিব। আর এছাড়াও যদি ভাইয়ার শোরুমের আরো অন্যান্য কিছু দেখতে ইচ্ছে করে হলেই হবে।
জি, আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাদ বাকি সব দেখিয়ে দেবো।
এই যে ভাইয়ার পিছনে কিন্তু ক্রপ টপ আছে, এই যে ব্লেজার টাইপের গাউন আছে, অনেক কিছু আছে মাশাআল্লাহ।
জি।